ভাইয়া আপনি এই জায়গা, আপনার আমি খুঁজতেছি, একটা কথা করছিল।
কি রে মুনি, আমার খুঁজছিস কে? আমি তো ঘাস কাটার জন্য মাঠে আছি।
ठीक है।
কি রে, কি বলবি বল, আমতা আমতা করছিস কে? আমার সময় নেই, ঘাস কাটবো, বল কি বলবি?
যে ভাইয়া করছিলাম যে আমার বন্ধু বান্ধবের সবারই তো বিয়ে শাদী হয়ে গেল, কিন্তু আমার তো এখনো কিছু হইলো না, একটু আমার বিয়ে শাদীর ব্যবস্থা করো।
তুই কি বললি? তোর কি বিয়ে করার যোগ্যতা হয়েছে যে তুই বিয়ে করবি? তোর কি হয়েছে?
তুমি আমার মারলে, তুমি আমার মারলে কিসের জন্য? তোমার তো আমি খাই না পড়ি। হ্যাঁ, আমার আশেপাশে সবার বিয়ে হয়ে যাচ্ছে, আমার বিয়ে হবে কবে?
এই ছোট, তুই এত উত্তেজিত হইস না, থামে, তুই আগে আমার কথাটা শোনেক, আমি তোর কেন মারলাম তুই বিষয়টা শোনেক।
কি বলবা তাড়াতাড়ি বলো, তোমার কথা আমার এখন শুনতে মন করছে না, তোমার দেখলে আমার রাগ হচ্ছে।
এই শোন, তোর আমি কেন চড় মারলাম? কারণ তুই এক চড় সহ্য করতে পারলি না, এক চড় সহ্য না করে তুই হচ্ছে মানে শুয়ে পড়লি, আর তুই আমার পর এত উত্তেজিত হয়েছিস। আর আমার কি বাড়িতে কোনোদিন তুই হইচই করতে শুনেছিস? তোর ভাবি আমার প্রতিদিন চড়াই, কোনো শব্দ তোরা কি কোনো টের পাস? টের পাস। আর তুই এক চড় সহ্য করতে পারলি না, তুই বিয়ে করলি তোর বউ যখন তোকে চড়াবি তুই কি সহ্য করতে পারবি? তো তোর যোগ্যতা হয়েছে কিনা সেটাই পরীক্ষা নিলাম। আমি তো আসলে তোর মারিনি, আমি তোর যোগ্যতার পরীক্ষা নিলাম যে তোর বউ এসে যখন তোরে আমার মতো বসান দিবি তখন তুই কি সহ্য করতে পারবি? তুই আমার আদরের ছোট ভাই, আমি তো চাইনি যে তুই পরের হাতে পরের মেয়ের হাতে মার খা। আমি তো ভাই আমার জীবনে শেষ করেছি মার খা। আমি তো চাইনি তুই আমার একটা ছোট আদরের ভাই, তুই আমার মতো এরকম ঝুলি পড়ে মরে। তাই আমি তোর পরীক্ষা নিয়ে দেখলাম যে আসলে তুই এখনো চড় খাওয়ার যোগ্যতা অর্জন করিস।
আচ্ছা ভাইয়া, আমি তো বুঝতে পারি নাই যে বিয়ে করলেই এত কষ্ট, বিয়ে করলে এবারে প্রতিনিয়ত বোর হাতে মার খাওয়া লাগে। ভাই আপনারা বড় ভাই মানুষ, আপনারা যেটা ভালো মনে করেন সেটাই করেন। ভাইয়া আমার ক্ষমা করে দিয়েন, এরকম ভুল আর হবে না। এবারে আপনারা যেটা ভালো মনে করেন সেইটাই।
ঠিক আছে ছোট, ঠিক আছে, তুই বুঝতে পারছিস তোর ভুল, এটাই আমি শুনতে।
বাইগান।